ভালো তো সবাই থাকতে চায়, কিন্তু ভাগ্যটা সবাইকে সেই সুযোগ দেয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another video. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমরা এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজ নতুন আরও একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই তো দুপুরের রান্নাবান্না সেরে নূরের বাবা এখন বাহিরে যাচ্ছে, তো অফিসিয়াল কিছু কাজ আছে, তো এর জন্য আজকে বাহিরে চলে যাচ্ছে। আর নূর ব্যালকনিতে দাঁড়িয়ে তাকে বিদায় জানাচ্ছে। তো ছোট্ট এই মুহূর্তটা এমন একটা অনুভূতির সৃষ্টি করলো মনের ভিতরে, ভাবলাম এটা স্মৃতি হিসাবে রেখে দেই। নূর যখন বড় হবে তখন সে দেখবে। তো এখন বিকাল তিনটা, তো আমি আজকে পুডিং বানাবো, যার কারণে দোকান থেকে দুধ নিয়ে এসেছিলাম, তো সেটাই তৈরির প্রস্তুতি চলছে। যেহেতু পুডিং বানাবো, তো পুডিংয়ের জন্য একটা বাটি খুবই দরকার। তো আমার বাসায় পুডিং বানানোর জন্য সেরকম বাটি ছিল না, তো যেই ভাবা সেই কাজ, ভাবলাম আজ যদি কিনে না নিয়ে আসি তাই হয়তো বা এটা কেনা হবে না। তো এটা কিনে এনেই এটাই এই পাত্রেই আমি পুডিং বানাবো। তো যেই ভাবা সেই কাজ। বাসার সামনে আরেকটা একটা দোকান আছে, সেখানে সকল ধরনের জিনিস পাওয়া যায়। তো সেখান থেকে এই যে মোলটা, এটা নিয়ে এসেছি। আর এদিকে দুধটা ঠান্ডা করতে দিয়েছি। আর এখান তিনটা ডিম ফেটিয়ে সেটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন ক্যারামেল তৈরি করব। তো এর আগে ভিউয়ার্স, আমি যতবার পুডিং তৈরি করেছি আমার ক্যারামেলটা পারফেক্ট একেবারেই হয়নি। কেন জানি না, ক্যারামেলটা খুবই আমার আসলে হয় না। তো আজকে বানিয়েছি, আজকে ক্যারামেলটা একেবারে পারফেক্ট হয়েছে। তো দেখেও আমার আজকে মনটা খুব ভালো লাগছিল যে না, আজকে আমার পুডিংটা মনে হয় ভালো হবে। তো এই যে ক্যারামেলের পাত্রে এখন ডিম আর দুধ মিশিয়ে রাখা মিশ্রণটা ঢেলে দিয়েছি। তো এখন রাইস কুকারে দিতে চেয়েছিলাম প্রথমে, পরে ভাবলাম যে না, রাইস কুকারে এটা চুলাতেই বসাবো। তো আমি ইলেকট্রিক ফ্লাক্সে এক ফ্লাক্স পানি গরম করে এটা দিয়ে দিয়েছি বসিয়ে, আর উপরে একটা নোড়া দিয়ে এটাকে ঢেকে রেখেছিলাম, মানে চাপা দিয়ে রেখেছিলাম, যেহেতু পানি ফুটলে এটা যেন লাড়া খেয়ে এর ভিতরে পানিটা না ঢোকে এর জন্য। তো এই যে আমার পুডিংটা পারফেক্টভাবে বানানো হয়ে গিয়েছে। তো আজকে আমার মনটা আসলে অনেক ভালো যে না, আমার পুডিংটা আসলে ভালো হয়েছে। তো এখন এটাকে মোল্ড আউট করে নিব আর আপনাদের সাথে সেটা শেয়ার করব। তো তার আগে একটা কথা বলতে চাই যে যারা আমার এই ভিডিওটা এতদূর পর্যন্ত কন্টিনিউ করেছেন, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে যাবেন।
আপনাদের একটা লাইক আমাকে আসলে ভিডিও জোগাতে সহযোগিতা সহায়তা করে। আর আপনারা আমি জানি আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেছেন। আপনাদের কমেন্টস পড়লে আমার মনটা ভরে যায়। আজকের এই পুডিংটা কেমন হয়েছে সেটাও অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এই যে এখন পুডিংটা কেটে নিয়েছি, তো আপনারা দেখতেই পাচ্ছেন পুডিংটা কত সুন্দর পারফেক্ট হয়েছে একেবারে। তো নূরকে বলছিলাম তুমি পুডিং খাবে, তো ও দেখছি খুবই আগ্রহ করে চলে এসেছে। তো ওকে একটু পুডিং খাওয়ানোর চেষ্টা করছিলাম এখান থেকে কেটে কেটে, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার পুডিং বানানোর রেসিপিটা কেমন লেগেছে আপনারা সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আপনারা কে কোত্থেকে দেখছেন সেটা যদি আমাকে কমেন্টস করে জানান সেটা আমার আসলে খুব ভালো লাগে যে না আমার বন্ধুরা এই জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখছে। তো এই যে এখন প্রায় রাত দশটা, নূরকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন চলে এসেছি ফ্রিজে, বোতলে পানি একেবারেই নেই, মানে এতটা গরম যা বলার বাইরে। ফ্রিজে যতটা পানি রাখছি সম্পূর্ণটাই শেষ হয়ে যাচ্ছে। তো প্রায় চারটা বোতল খালি হয়ে গেছে। তো ভাবলাম সেটা এখন পানি ভরে আবার ফ্রিজে রেখে দেব। তো আজকে এই কাজটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসলে গরমের মাঝে পানিটা একমাত্র শান্তি দেয় আমাদেরকে। যত কিছুই খান না কেন পানি খেলে মনে হয় যেন তৃপ্তি মিটে গেছে, গরমটা কমে গেছে। তো এই যে এখন আমি ফ্রিজে পানিগুলো রেখে দিচ্ছি। দুটো কাচের বোতল, এটাকে আমি সেমি নর্মালে রেখেছি, আর দুটো প্লাস্টিকের বোতলে পানি আমি সেমি ডিপে রেখে দিয়েছি। আর সেই পুডিংটা খাওয়ার পর এতটুকু রয়েছে, তো ভেবেছি এতটুকু নূরের বাবার জন্য রেখে দিয়েছি, তিনি আসলে তাকে দেব। আর এই যে এখন বাজে রাত একটা, তো নূরের বাবা এখন বাসায় এসেছেন। তো সে কিছু বাজার করে নিয়ে এসেছেন, যেহেতু দিনের বেলা সময় পায় না একেবারেই, খুবই কম সময় থাকে আর বাজার করার মতো সময় হয় না, যেহেতু প্রচুর গরম। তো তরমুজ একটু ঠান্ডা ঠান্ডা তরমুজ খেলে মনটাও ভালো লাগে। তো তরমুজ নিয়ে এসেছেন। আর এখানে একটা প্যাকেজে নাকি পঞ্চাশ টাকায় এই এতগুনা লেবু আর কিছু হলুদ আর কিছু নাগা মরিচ, মানে আমরা যেটাকে আমাদের বরিশাল ভাষায় বলে বোমাই মরিচ, তো সেগুলো নিয়ে এসেছে। তো এগুলো সব নাকি তার কাছে আজকে পঞ্চাশ টাকা রেখেছে। আমি বুঝতে পারছি না যে লোকটা আসলে এত কম দামে এতগুলো জিনিস কিভাবে দিয়ে দিল। তো এই যে এখন নূরের বাবা আরও নূরের জন্য কলা নিয়ে এসেছে, তো সেটাও এখন উঠিয়ে রাখছি। তো নূর কলাটা খুবই ভালোবাসে, এখন সেটা উঠিয়ে রেখে দেব। তো নূরের বাবাকে আজকে একটু মজা করে বলেছিলাম যে আসার সময় আমার জন্য চকলেট নিয়ে এসো। তো তিনি আমার জন্য আসার সময় কিছু খাবার নিয়ে এসেছেন আর চকলেট জাতীয় খাবার। তো এটা হলো ওয়েফার। ওয়েফারটা আসলে ভালোই লাগে, আমরা যেহেতু মামা ওয়েফার খেয়ে থাকি। তো এটা নুরের বাবা নিয়ে এসেছিলেন আজকে আসার সময়। আর আমার জন্য আমার সবচেয়ে পছন্দের একটা জিনিস সেটাও নিয়ে এসেছিলেন। তো এই যে একটা কুকিজ নিয়ে এসেছেন, তো এই কুকিজটা নাকি অনেক মজা। নুরের বাবা অফিসে বসে নাকি তারা সবাই খেয়েছে, তো ভালো লেগেছে বিধায় বাসায়ও আমাদের জন্য নিয়ে এসেছে। তো কুকিজটার নাম দেখেছেন, ভালোবাসা। তো আমি হাসছিলাম যে ভালোবেসে আমার জন্য ভালোবাসার কুকিজ নিয়ে এসেছে। তো আমার সবচেয়ে পছন্দের একটা জিনিস মিঠাইয়ের শনপাপড়ি। তো অনেক আগে থেকে এই জিনিসটা আমার খুবই খুবই পছন্দের। তো আজকে নুরের বাবা এটাকে নিয়ে এসেছে। তো আর যে আর রিফিল প্যাক নিয়ে এসেছিল, যেহেতু আমার রিফিল প্যাক শেষ হয়ে গিয়েছে প্রায়। তো এই তো সব কিছু নিয়ে এসেছে, সব গুছিয়ে রেখেছি। আর বাসায় যেহেতু একটু কেক বানাই, পুডিং বানাই, তো তার জন্য একটু ভ্যানিলা এসেন্স দরকার হয়। তো আজকে পুডিং বানিয়েছে, বাসায় ভ্যানিলা এসেন্স ছিল না। তো তারপর নুরের বাবাকে বললাম, তো নুরের বাবা একটা ভ্যানিলা এসেন্স নিয়ে এসেছে। আর বাসায় কিছু সাবান শেষ হয়ে গিয়েছিল, তো একটা লাইট বয় সাবান, একটা হুইল সাবান আর কিছু গুঁড়া সাবান নিয়ে এসেছে। তো এই তো ছিল আমাদের আজকের সব কিছু। তো আমার ভিডিওটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।